সারা শীত জুড়েই যখন এই সবজিটার নানান রকম রেসিপি আমরা খেয়ে থাকি, কিন্তু শীতের শেষে একেবারেই ভালো লাগে না। কিন্তু বাড়িতে থেকে যাওয়া সবজি না ফেলে দিয়ে একটু অন্যরকমভাবে তৈরি করে নিন। রান্নার শেষে ভাজা পেঁয়াজ, সাথে শুকনো লঙ্কা আর একটু কাঁচা সর্ষের তেল খুব ভালোভাবে মিলিয়ে দিন। একটু শুকনো করে নামিয়ে নিন, ভাত রুটির সাথে তো দারুণ লাগবে। এ যেন অমৃত, দুর্দান্ত স্বাদের আজকের রেসিপি। নমস্কার, PURATONI HESHEL-এ সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে দারুণ স্বাদের একটা শিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। নিয়েছি বেশ কিছু পরিমাণে শিম, সাথে নিয়েছি ধনিয়া পাতা, নিয়েছি দুটো টমেটো, রসুন, পেঁয়াজ, সাথে নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে আমি যে শিমগুলো নিয়েছি, শিমগুলোর দানা কিন্তু একেবারেই কিন্তু শক্ত হয়ে যায়নি, দানাগুলো কিন্তু একটু নরম আছে। বাজারে কিন্তু এখন শিমের দানাগুলো বেশ শক্ত হয়ে গেছে, সেই শিমগুলো দিয়েও কিন্তু খেতে দারুণ লাগবে। শিম কেটে নেওয়ার আগে খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিয়েছি। শিম কিছুটা সময় জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে যে থেকে যাওয়ার নোংরাগুলো সেগুলো খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। শিমের মাথার দুই অংশ ছোট করে কেটে নিয়ে শিমের মাঝ বরাবর একটা আঁশ থাকে, সেই আঁশটাকে কিন্তু কেটে তুলে নেব। এবার শিমটাকে আমি অর্ধেক করে নেব। অনেক সময় শিমের ভেতরে কিন্তু একটু পোকা থাকে, অর্ধেক করে নিলে দেখা যাবে যে শিমের মধ্যে সেই নোংরা থাকে কিনা। এইভাবে প্রত্যেকটা শিম আঁশ পার করে দিয়ে শিমটাকে অর্ধেক করে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে খেতে ভালো লাগবে। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে কড়াইয়ের চারদিক দিয়ে খুব সুন্দর করে ছড়িয়ে দিয়ে হাফ চামচ মতন নুন দিয়ে দিয়েছি। এবার নুন খুব ভালোভাবে তেলের মধ্যে মিশিয়ে দেওয়ার পরে এর মধ্যে অর্ধেক করে নেওয়া টমেটো, আমি এখানে দুটো টমেটো ব্যবহার করছি, টমেটোগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেবো কেটে নেওয়া শিমগুলোকে। শিম তেলের মধ্যে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে শিম আর টমেটোগুলো একটু নরম হয়ে যায়। মাঝখানে আমি একবার ঢাকা তুলে শিম একটু নাড়াচাড়া করে নিয়েছি, টমেটোগুলোকে উল্টে দিয়েছি। আমি এখানে যে পরিমাণে শিম নিয়েছি তাতে কিন্তু আমি দুটো টমেটো ব্যবহার করছি। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী কিন্তু টমেটো ব্যবহার করবেন। একটু টক টক হলে খেতে ভালো লাগে, যার জন্য দুটো টমেটো নিয়েছি। এইভাবে করে গ্যাস মিডিয়াম আঁচ করে শিম তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর টমেটোটাকেও খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি।
কিছুটা সময় বাদে এখানে টমেটো কিন্তু নরম হয়ে গেছে। আর টমেটোকে এবার একটু নরম করে দিয়ে টমেটোর ওপরে যে খোসাগুলো থাকবে সেই খোসাগুলোকে কিন্তু তুলে নেব। এই রান্নাতে আপনারা যদি মনে করেন শিম সেদ্ধ করে নিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি, এতে করে এই রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। টমেটোগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু নরম করে নিয়ে টমেটোর খোসাগুলোকে তুলে নিলাম। এবার টমেটো আর শিম আবারও একটু খুব ভালোভাবে মিলিয়ে দেবো। দেখুন শিম কিন্তু তেলের মধ্যে একটু ভাজা হয়ে গেছে, আর একটু পোড়া পোড়া হলে খেতে ভালো লাগবে। এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে শিমটাকে ঠান্ডা করে নেব। খুব ভালোভাবে টমেটো আর শিম ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। আপনারা যদি মনে করেন শিলেও কিন্তু বেটে নিতে পারেন, কিন্তু আমি মিক্সির জারে দিয়ে দিলাম। এবার এর মধ্যে মিলিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তবে স্বাদ নিজেদের স্বাদ মতন করে কাঁচা লঙ্কা ব্যবহার করে নেবেন। আর সাথে দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতাও বেশ একটু কুচিয়ে নিয়েছি, একটু বেশি পরিমাণেই ধনিয়া পাতা দিলাম। এবার পেস্ট করে নেব, তবে পেস্টটা কিন্তু একেবারে কিন্তু মিহি করব না। আপনারা দেখতে পাচ্ছেন যে ধনিয়া পাতা ওপরে কিন্তু এখনো গোটা অবস্থায় আছে, বেশ একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগবে। শিম একেবারেই কিন্তু পেস্ট করবেন না, তাতে এই রেসিপিটা খেতে অনেক ভালো লাগবে। আবারও ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল, তবে এখানে অল্প পরিমাণে তেল ব্যবহার করছি। এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ এবার তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটাকে ভেজে তুলে নেব। শিম আর টমেটো যেভাবে কড়াইতে আমি ভেজে নিয়েছি তাতে ঠান্ডা করে নিয়ে আপনারা কিন্তু হাতেও আলতো করে মেখে নিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা দিয়েছি, সেজন্য আমি একটু দানা দানা অবস্থায় কিন্তু পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ ভেজে তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে। শুকনো লঙ্কাটাকেও এবার তেলের মধ্যে একটু ভাজা করে নিয়ে তুলে নেব। কালো জিরা তেলের মধ্যে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম রসুন। তবে রসুনের পরিমাণটা কিন্তু আমি এখানে কম ব্যবহার করেছি, চারটে মাত্র রসুনের কোয়া দিয়েছি। আপনারা নিজেদের স্বাদ মতন করে রসুন ব্যবহার করে নেবেন। তেলের মধ্যে খুব ভালোভাবে রসুনটাকে ভেজে নেওয়ার পর এবার শিম যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, সাথে দেবো হলুদ আর দিয়ে দেবো মিষ্টি। যে কোনো রান্নাতেই অল্প একটু মিষ্টি দিলে সেই স্বাদের ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকে, তবে ঝাল নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। যে কোনো বাটা বা ভর্তাতে একটু ঝাল হলে খেতে ভালো লাগে।
সব কিছুই নিজেদের আন্দাজ মতন করে কিন্তু ব্যবহার করে নেবেন। এবার এবার গ্যাস মিডিয়াম আঁচ করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। শিমের মধ্যে যে একটু জল ভাব থাকবে সেই জল ভাবটা কিন্তু কমে যাবে, বেশ সুন্দর তেল উঠে আসবে আর কালারটাও বেশ একটু চেঞ্জ হয়ে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি রিকোয়েস্ট করব এইভাবে করে শীতের শেষে শিমের এই রেসিপিটা একবার তৈরি করে দেখুন। গরম ভাত বা রুটির সাথে কিন্তু দারুণ লাগবে। এইভাবে গ্যাস মিডিয়াম আঁচ করে খুব সুন্দরভাবে শিম রান্না করে নিয়েছি। শিমের মধ্যে যে জলভাব থাকবে সেটা কিন্তু চলে গেছে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পর নুনের পরিমাণ, ঝালের পরিমাণ খুব ভালোভাবে কিন্তু দেখে নিয়েছি। খুব ভালোভাবে রান্না করে নেওয়ার পরে রান্নার শেষে আমি যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম আর একটা শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কা আর পেঁয়াজ খুব ভালোভাবে মেখে নেব। রান্নার স্বাদ কিন্তু এখানেই বেড়ে যাবে। ভেজে নেওয়া পেঁয়াজ, সাথে শুকনো লঙ্কা আর সাথে কাঁচা সর্ষের তেল খুব ভালোভাবে শিমের সাথে মিলিয়ে দেবো। ব্যাস, খুব সুন্দরভাবে মিলিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। আর গরম ভাতে এ যেন অমৃত। আমি রিকোয়েস্ট করব রান্নার শেষে পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা অবশ্যই কিন্তু মেলাবেন। শুকনো লঙ্কার একটা ঘ্রাণ আর পেঁয়াজ ভাজার একটা স্বাদ এই রান্নাকে কিন্তু আরও অমৃত করে তুলবে। আমি একটু অন্যরকমভাবে তৈরি করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। গরম ভাতে খান আর রুটি দিয়েও খান, দুই দিয়েও কিন্তু দারুণ লাগবে। দুর্দান্ত স্বাদের আজকের রেসিপি। যদি আজকে আমার এই শিমের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।